যারা মেল পাঠিয়েছেন ফিরে এলেও আপনি যে যুদ্ধে অংশ নিয়েছেন welcome, তাই না? অংশ নিন, বাকি কি হবে জয়েন্ট পার্লামেন্টারি কমিশন কি রিপোর্ট দেয় দেখা যাক। শাহ সুফি মানকিশা রহমতুল্লাহ আলাইহি মুসলমানদের উন্নতির জন্য এখন ওয়াকফ সম্পত্তির উপরে হাত মেরেছে। মানকিশা বুঝতে পারেননি? That is বাঁদরের পিঠে বাঘ। জীবন দিয়ে হলেও এই সম্পত্তি যদি রক্ষা করতে না পারি, তাতে যদি এদেশের মুসলমানদের লিগ অফ নেশনসে যেতে হয়, এদেশের মুসলমানদের সুপ্রিম কোর্ট টপকে যদি আন্তর্জাতিক আদালতে যেতে হয়, এদেশের মুসলমানদের Saudi Arab, Kuwait, Qatar, Tunisia, তুর্কি সফর করে বিশ্ব জনমত গঠন করেও যদি ওয়াকফ প্রপার্টি রক্ষা করতে না পারেন, হাজার নয় লাখ মসজিদ মাদ্রাসা বিরান হয়ে যাবে, কিছু করার থাকবে না। দুই লক্ষ ন হাজার একর জমি আছে ভারতবর্ষ জুড়ে, বাকি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন কোন রাজ্যে কত আছে। এই সমস্ত সম্পত্তি সেন্ট্রাল গভর্নমেন্ট চাইছে আমরা হাতে নেব, আমরা হাতে নেব, কারণ মুসলমানদের উন্নতি হচ্ছে না, আমরা ওদের উন্নতি করে তাই ছাড়ব। যে দেশটাতে আমরা এখন বসবাস করছি, জানি না ভবিষ্যতে কি আছে, এই দেশটার যারা এখন মাতব্বরি ফলিয়ে চালিয়ে যাচ্ছে, ধর্মের সুশ্রুরি না দিলে এদের গা হাত পা কামাড়ানি বন্ধ হয় না। তিন তালাক, তিনশো সত্তর, ওসব করে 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 আর হলো না, এবার হাত দিয়েছে, বলেন বলেন ওয়াকাফ। আমার বাপ ঠাকুর দাদার চোদ্দ পুরুষ জমি দিয়ে গেল, টাকা দিয়ে গেলেন, ঘর বাড়ি দিয়ে গেলেন, যে পরবর্তী প্রজন্মের মুসলমানরা এই পয়সা কড়ি দিয়ে তারা গরিবদের বিয়ে হবে, গরিবদের পড়াশোনা হবে, তাদের সংসার হবে, আমার বাপ দাদারা দিয়ে গেছে। ধরুন আমার আব্বা, আমি ছোট মানুষ ছিলাম, বাচ্চা মানুষ, আমার আব্বা আপনার কাছে দশ হাজার টাকা দিয়ে বললো, ভাই আমার আব্দুল মাতিন তো ছেলে মানুষ, বাচ্চা মানুষ, এই দশ হাজার টাকা থাকলো, আমার কচি শেয়ানা হলে তুমি একটু ঘর বাড়ি বেঁধে দিও, ঘর বাড়ি একটু ঠিকঠাক করে দিও। আমার বাপ মরে গেছে, আমি ধীরে ধীরে বড় হচ্ছি, সেই টাকাটা নিয়ে যদি আমার ঘর না বেঁধে আপনি যদি আত্মসাৎ করেন, তাহলে আপনার কি টাইটেল দেওয়া যেতে পারে? উপমা টাইটেল একটা কি বলা যেতে পারে? হ্যাঁ, চিটিং বাজ এক নম্বর। দু নম্বর আরো কিছু বলা যেতে পারে? হ্যাঁ, বিশ্বাসঘাতক। বাহ, দারুণ সুন্দর। দুটো হলো চিটিং বাজ আর বিশ্বাসঘাতক। তিন নম্বরে আমানাতের খেয়ানাতকারী, একদম হাদিসের ভাষায় বলেছেন আমানাতের খেয়ানাতকারী। তিনটে হলো। চার নম্বর প্রতারক, ধাপ্পাবাজ, জোচ্চোর, তারা এখন দেশ চালাচ্ছে।
আমাদের পূর্বপুরুষরা আমাদের সুখ শান্তি আর আরামায়েশের জন্য, গরিবতা দূরীকরণের জন্য আমাদের পূর্বপুরুষরা সারা দেশে কতটা আছে হিসাব করতে হবে। শুধু পশ্চিমবাংলায় আছে এক লক্ষ চৌত্রিশ হাজার, না বোধহয় সব মিলিয়ে বোধহয় দুই লক্ষ ন হাজার একর জমি আছে। দুই লক্ষ ন হাজার একর জমি আছে ভারতবর্ষ জুড়ে। বাকি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন কোন রাজ্যে কত আছে। এই সমস্ত সম্পত্তি সেন্ট্রাল গভর্নমেন্ট চাইছে আমরা হাতে নেব, আমরা হাতে নেব, কারণ মুসলমানদের উন্নতি হচ্ছে না, আমরা ওদের উন্নতি করে তাই ছাড়ব। বুঝতে পারেননি? গল্প তো এবার যেটা বলবো এটা সত্যি কথা না, গল্প। বড় লোকের বাড়ি, দুটো দুটো বিড়েল পেটের জ্বালায় হাঁড়ি উঠকে একটা পিঠে বের করলে এসে, তার মানে পিঠে বলেন না রুটি বলেন? গমের আটার বেলা পিঠে না রুটি? হ্যাঁ রুটি। ওপরে রুটি ছিল, মানে একটা বিড়েল দেয়ালের ওপরে উঠে সেই রুটি নিতে গিয়ে সর্বসরে পা দিয়েছে, ও গেছে হুড়মুড় করে বাল ওই হাঁড়ির ভেতরে, আর রুটি গেছে নিচে পড়ে। নিচে আর একটা বিড়াল ছিল, এ তো নে দৌড়িয়ে গেছে। এখন ও বলছে এই রুটি তো উপর থেকে আমি ফেলেছি, ও বলতে ঘরের তো আমি বইয়ে লেগেছি। এখন সে রুটি নে ফেলে দুটো বিড়াল সেই নাম ঝগড়া করতেছে। গাছে বসেছিল বাঁদর, চড়াং করে নেমে যায়, বললো কি ব্যাপার এই শান্তির দেশে তোরা ফাসাদ করতেছিস, কিসের ঝগড়া? তা বলেছে বলেছে এই রুটি, ও বলতেছে আমি ওপরে নিতে গেছি আর পড়ে গেছে রুটি আমার, এ বলতেছে না নিচে পড়েছিল কুড়িয়ে নিচে রুটি আমার। বলাই দাঁড়া ঝগড়া করিস নে, এ রুটি ও উপরে উঠে ফেলেছে ওরও ভাগ আছে, তুই কুড়িয়ে এনেছিস তোরও ভাগ আছে, দাঁড়া আমি দাঁড়ি পাল্লাইনে ভাগ করে দিচ্ছি। মুদিখানার দোকান থেকে পাল্লাইনে দাঁড় করিয়ে দে দুটো রুটি, ঠিক এরম মাঝখান তো এইরম জায়গাতে ছিঁড়েছে, ছিঁড়ে এটা একদিকে এটা একদিকে, এটা যেদিকে দিয়েছে একটু ভারী হয়ে গেছে, যতটা ভারী হয়েছে তার চাইতে একটু বেশি ছিঁড়ে বাঁদর গালে দিয়েছে। চাকুম কুমু চিপকে খাওয়া হয়ে গেছে, দেখলো এটা আবার ভারী হয়ে গেছে, এর থেকে খানিকটা ছিঁড়ে আবার বাঁদর গালে দিয়ে দিলে, যে এটা ভারী হয়ে গেছে তার থেকে ছিঁড়ে খানিকটা বাঁদর গালে দিলে। দুটো বিড়েল যে ফেলেছিল যে এনেছিল দুটো ইডিয়েটের মতন দেখতেছে, that is বাঁদরের পিঠে বাঘ। এত জমি থাকার পরেও আমাদের উন্নতি হচ্ছিল না, সেই জন্যে শাহ সুফি মানকিশা রহমতুল্লাহ আলাইহি মুসলমানদের উন্নতির জন্য এখন ওয়াকফ সম্পত্তির উপরে হাত মেরেছে। মানকিশা বুঝতে পারেননি?
That is বাঁদরের পিঠে বাঘ। জীবন দিয়ে হলেও এই সম্পত্তি যদি রক্ষা করতে না পারি, তাতে যদি এদেশের মুসলমানদের লিগ অফ নেশনসে যেতে হয়, এদেশের মুসলমানদের সুপ্রিম কোর্টকে যদি আন্তর্জাতিক আদালতে যেতে হয়, এদেশের মুসলমানদের সৌদি আরব, কুয়েত, কাতার, তিউনিসিয়া, তুর্কি সফর করে বিশ্ব জনমত গঠন করেও যদি ওয়াকফ প্রপার্টি রক্ষা করতে না পারেন, হাজার নয় লাখ মসজিদ মাদ্রাসা বিরান হয়ে যাবে, কিছু করার থাকবে না, কিছু করার থাকবে না। যাক, লোকসভায় বিলটা এলো, পাশ হয়নি, ওটাকে বদমাইশি করে ছুড়ে দেওয়া হলো জেপিসিতে, জয়েন্ট পার্লামেন্টারি কমিশনের কাছে। আমরা তো সবাই ইমেল করে পাঠিয়েছি, এই মেরেছে, আমার তো দেখা হয়নি,
তিন দিন চার দিন পরে দেখছি মেল অটোমেটিক ফিরে আসছে।
ফিরে আসছে। যাই হোক, আমার দেখা হয়নি, আমি পাঠিয়েছিলাম আমি পর্যন্ত, আমার দেখা হয়নি। যাই হোক, যারা মেল পাঠিয়েছেন ফিরে এলেও আপনি যে যুদ্ধে অংশ নিয়েছেন welcome, তাই না? অংশ নিন, বাকি কি হবে জয়েন্ট পার্লামেন্টারি কমিশন কি রিপোর্ট দেয় দেখা যাক। আমি শুধু শুরু থেকে এত দূর পর্যন্ত যে কটা কথা বলেছি, চেষ্টা করেছি কোরআনের উপরে, হাদিসের উপরে, সততা, নিষ্ঠা আর ইসলামের উপরে আমরা যাতে বাঁচতে পারি, আমাদের ইহকাল বাঁচুক, আমাদের পরকাল বাঁচুক।